বড় বড় ওলামা একরাম দরকার নাই, আমি একাই যথেষ্ট। যদি কোনো বাপের বেটা থাকো বলো তোমার ধর্মগ্রন্থে ভুল নাই, আমি ভুল বের কইরা দিয়া যাই। কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম, যদি তুমি পারো আমার আল্লাহর দেওয়া কোরআনে কারিমকে ভুল প্রমাণ করে দাও। যদি তোমার দ্বারা সম্ভব হয় একটা জের, একটা জবর, একটা পেশের পরিবর্তন দেখায়া দাও। যদি তুমি একটা জের, একটা জবর, একটা পেশের পরিবর্তন দেখাইতে পারো, কথা দিলাম এই ময়দান থেকে নামবো, তোমার ধর্ম গ্রহণ করব, তোমার সঙ্গে চলবো, ইসলামের বিরোধিতা করব। আসো, যদি পারো আসো, বুকের বাপের বেটা যদি হও আসো। কিন্তু তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার ধর্মের সত্যতা নিয়ে তুমি প্রমাণ করো, চ্যালেঞ্জ করো, তোমার ধর্মের ভুল বের করে দেই। তোমার ধর্ম, তোমার ধর্মকে ভুল প্রমাণ করার জন্য আমার চাইতে বড়দের দরকার নাই রে, আমি একাই যথেষ্ট।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
এরে বান্দা, ওই সময়ের ওই বেঈমানেরা কালেম কোরআনের ভুল বের করতে পারে নাই। এরে বান্দা, এরে বান্দা, ওই আবু জাহাল আমার নবীকে সামনে দেখছে, আমার নবীর মুজিজা দেখছে, এই ঈমান আনে নাই। বলে কেমন? আমার নবীকে ডাক দিয়া কয়, আবু জাহাল পাহাড়ের চূড়ায় পাহাড়ের চূড়ায় বইসা বইসা ডাক দেয়, মুহাম্মদ তুমি নাকি সত্যি আল্লাহর নবী রে? বলে হ্যাঁ চাচা। বলে প্রমাণ দিবা? যদি প্রমাণ দিয়া পাশ করতে পারো রে, আমি চাচা তোর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কয় চাচা সত্যি তো? বলে হ্যাঁ। পাক্কা? বলে হ্যাঁ। কসম? বলে হ্যাঁ। বলে চাচা যদি আপনি আমার হাতে কালেমা পড়ে মুসলমান হতে চান তাইলে আপনার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। বলে কি করতে হবে? বলে মোহাম্মদ, ওই যে চাঁদটা দেখা যায় রে, এই পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া শাহাদত আঙ্গুলের ইশারা দিয়া যদি চাঁদ দুই খণ্ড করে দিতে পারো রে, আমি চাচা কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয় চাচা সত্যি তো? বলে হ্যাঁ, সমস্যা নাই, কসম ওয়াদা করছি, সত্য, তুমি যদি দেখাইতে পারো আমি কালেমা পড়ব। আমার নবী রবের দরবারে ডাক দিয়ে কয়, রব্বে করিম, আমার চাচা আমার কাছে কালেমা পড়বে। আয় রব, আমার শাহাদত আঙ্গুলের কোনো ক্ষমতা নাই। আয় রব, এই শাহাদত আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ড হওয়ার কোনো সুযোগ নাই। আয় আল্লাহ, আপনি চাইলে তো সব হয়, আপনার কুদরতে সব হয়। আয় আল্লাহ, আমার এই শাহাদত আঙ্গুল আপনার কুদরতি শাহাদতের আঙ্গুল হয়ে যান। আয় রব, আমার আমি মুহাম্মদের হাতের শাহাদত আঙ্গুল আপনার কুদরতের শাহাদত আঙ্গুল বানায়া দেন। আই আল্লাহ, আপনার কুদরতের আঙ্গুল দ্বারা ওই চাঁদকে দুই খণ্ড করে দেন। আল্লাহর নবী দোয়া কইরা চাচার কাছে বলে, চাচা সত্যি তো? বলে হ্যাঁ, আমার নবী শাহাদত আঙ্গুল দিয়ে চাঁদের মাঝখানটে দাগ দিয়েছে, চাঁদ দুই খণ্ড হয়ে পড়ে গেছে। আবু জাহাল লাফ দিয়া পাহাড়ের থেকে নিচে নাইমা ডাক দিয়া কয়, মুহাম্মদ, তোর মতো জাদুঘর দুনিয়ায় জাদু করতে পারো জানতাম, তুমি যে আসমানেও জাদু করতে পারো রে, আমি চাচার জানা ছিল না। নাউজুবিল্লাহ। কোন ঈমান আনছে নাকি? না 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 না, কালেমা পড়ে নাই। কিন্তু চোদ্দশো বছর পরে যাইয়া নীল আর্মস্ট্রং চাঁদের দেশের থেকে ফিরে আইসা কালেমা গ্রহণ করলেন। তিনি চাঁদ থেকে ঘুরে আসার পর ইসলাম গ্রহণ করলেন। বলে দুনিয়ার জমিনে যদি সত্যি কোনো সত্য ধর্ম থেকে রে, সেটার নাম ইসলাম। আমি নীল আর্মস্ট্রং আর দেরি করলাম না, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওই সময় নীল আর্মস্ট্রংকে জিজ্ঞাসা করা হলো, কেন আপনি মুসলমান হলেন? বলে শোনো, আমি শিক্ষার দিক থেকে ইসলামের ইতিহাসের গবেষক ছিলাম। কিসের? আমার সাবজেক্ট ছিল ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাস পড়তে যাইয়া একটা ঘটনা দেখলাম, শাহাদত আঙ্গুলের ইশারায় নাকি, মুহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায় নাকি চাঁদ দুই খণ্ড হয়েছে, মানতে পারি না। আমি আমার বন্ধু এরিন অলড্রেন, বন্ধু মাইকেল কলিন্স, তিনজন মাইনে নিতে পারলাম না। তিনজন মিলে পরামর্শ করলাম, ওই চাঁদ যে দুই খণ্ড হয়েছে তার কোনো নমুনা চাঁদে পাওয়া যায় কিনা দেখা দরকার। বলে তিন বন্ধু মিলে পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিলাম চাঁদে যাব। কিন্তু কি নিয়ে চাঁদে যাব, কেমনে চাঁদে যাব? বলে হেলিকপ্টার নিয়ে রওনা করব। বলে না না, মহাশূন্যে গেলে হেলিকপ্টার থাকে না, ভেঙ্গে পড়ে যাবে। ভাবলাম বিমান নিয়ে যাব। বলে না না, মহাশূন্যে গেলে বিমান থাকবে না, ভেঙ্গে পড়ে যাবে। বলে রকেট নিয়ে যাব। বলে না, মহাশূন্যে চলে না। বলে এমন একটা যানবাহন বানাইতে হবে যেই যানবাহন করে আমরা চাঁদের দেশে যেতে পারবো, মহাশূন্য পাড়ি দিতে পারবো। তিন বন্ধু মিলে পরামর্শ কইরা আমরা সিদ্ধান্ত নিলাম নবযান বানাইতে হবে রে। আমরা একটা নবযান তৈরি করলাম, যার নাম হলো অ্যাপোলো এগারো। কি অ্যাপোলো এগারো। এই যানবাহন বানাইলাম, এত দ্রুতগামী একটা যানবাহন, চোখের পলকে পাড়ি দেয়, চোখের পলকে পাড়ি দেয় রে। বলে নবযান বানাইয়া বলে চাঁদের এই দৃশ্যটা কিভাবে দেখবো রে? বলে অনুবীক্ষণ যন্ত্র। বলে অনুবীক্ষণ যন্ত্র তো পাওয়ার কম, এর চাইতে পাওয়ারফুল যন্ত্র বানাইতে হবে, মেশিন বানাইতে হবে। বলে কেমন? বলে অনুবীক্ষণ যন্ত্র এমন পাওয়ার, একটা বালুকণা যদি তার গ্লাসের সামনে ধরা হয়, বলে স্পষ্ট বোঝা যায় এটা একটা বালুকণা। বলে এর চাইতেও ভারী যানবাহন বানাইতে হবে, এর চাইতেও পাওয়ারফুল যন্ত্র বানাইতে হবে, যেই যন্ত্রটার নাম হলো মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপ বানাইলেন। বলে এটার পাওয়ার কেমন? বলে একটা বালুকণা সত্তর খণ্ড কইরা এক খণ্ড যদি মাইক্রোস্কোপের সামনে ধরা হয় স্পষ্ট বোঝা যায়। সুবহানাল্লাহ। বলে মাইক্রোস্কোপ বানাইলাম আমরা তিন বন্ধু মিলা, অ্যাপোলো এগারো নিয়া আমেরিকার টাইম সকাল দশটায় রওনা করলাম। আমেরিকার সময় দুপুর একটার সময় চাঁদের পাঁচশো দেশে পৌঁছেছি, এখনো চাঁদের ভিতরে যাই নাই। কোথায়? মাত্র তিন ঘন্টায় চাঁদের পাশে যায় দাঁড়াইছে, পৃথিবী ভেদ করে ওই চাঁদের কাছে যায় যায় কেবলমাত্র দাঁড়াইছে। হঠাৎ করে আমেরিকার জমিনে মুসলমানগুলো যখন দুপুরে নামাজের আজান দিত রে, নীল আমস্ট্রং বলে হঠাৎ করে আমি একটার সময় ঘড়ির দিকে তাকায় দেখি চাঁদের পৃষ্ঠ দেশে পৌঁছাইছি, কিন্তু হঠাৎ করে আমার কানের মধ্যে ভেসে ভেসে আসতেছে মুসলমানদের দুপুরের নামাজের আজানের ধ্বনি। কত লক্ষ লক্ষ মাইল দূরে, এখানে কোথা থেকে এত সুন্দর আজানের ধ্বনি ভেসে আসে? আর দেরি করলাম না, নবযান থেকে নেমে চাঁদের ভিতরে প্রবেশ করলাম রে। চাঁদের ভিতরে গোটা চাঁদের ভিতরে ঘুরে ঘুরে দেখলাম, না না না, কোনো মানুষ তারে খুঁজে পাইলাম না। কোথা থেকে আজান ভেসে আসলো, কে আজান দিল? হাঁটতে হাঁটতে দেখতেছি না না কোনো মানুষ নাই রে। তবে হ্যাঁ, আমি যেদিক দিয়ে হাঁটতেছি হাঁটতেছি আমি তাকায়া দেখতেছি আমার আগে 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 কেউ যেন হেঁটে গেছে রে, যার পায়ের ছাপ স্পষ্ট এখনো পড়ে আছে। আল্লাহু আকবার। বলে আর দেরি করলাম না, যেটা গবেষণা করার জন্য আসছি মাইক্রোস্কোপ সেট করে দিলাম। মাইক্রোস্কোপ দিয়ে চেক করতে শুরু করলাম চাঁদের মধ্যে এরকম কোন নমুনা পাওয়া যায় কিনা। বলে এক পর্যায়ে চাঁদের দিকে তাকায় দেখতে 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 মাইক্রোস্কোপ দিয়া দেখতে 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 তাকায় দেখি চাঁদের আড়াআড়ি ভাবে মাঝামাঝি ভাবে চাঁদ দুই খণ্ডের দাগ এখনো স্পষ্ট পড়ে আছে। সুবহানাল্লাহ।
মরিস বুখাইলি বলে, আমার আর বুঝতে বাকি থাকলো না, দুনিয়ার জমিনে যদি সত্যি কোনো ধর্ম থাকে সেটার নাম ইসলাম। আমার আর বুঝতে বাকি থাকলো না, আমি দুনিয়ার জমিনে ফিরাই, আমি আর দেরি করি নাই রে, আমি সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কোরআনটা কেমন সত্য? কেমন কেমন? একশোর মধ্যে কত? একশোর মধ্যে একশো। কোরআনের ভুল আজ পর্যন্ত কেউ বাইর করতে পারে নাই, কিন্তু দুনিয়ার জমিনে এমন কোন ধর্ম নাই যার মধ্যে কোনো ভুল নাই। সন্দেহ বাদ, ভুলে ভরা। কেমন করে বুঝাই? Maurice Bucaille, Maurice Bucaille, doctor Maurice Bucaille, যিনি দশটা ভাষার উপরে পিএইচডি করেছেন, যিনি খ্রিস্টানদের একজন ধর্মযাজক, এই মরিস বুখাইলি এমবিবিএস এমন একজন ডাক্তার, ওই সময়ের গোটা পৃথিবীর জমিনে সবচাইতে সেরা ডাক্তার, তার চাইতে বড় ডাক্তার আর কেউ নাই। এই মরিস বুখাইলি বলতেছেন, আমি যখন ডাক্তারির উপরে ডক্টরেট শেষ করলাম রে, মিশরের জমিনে, মিশরের নদীতে, নীল নদের মধ্যে ফিরাউনের লাশ খুঁজে পাওয়া গেছে। কার? ফিরাউনের লাশ খুঁজে পাওয়া গেল। বলে সাড়ে তিন হাজার বছর ফিরাউনের লাশ ওই নীল নদে ডুবানো ছিল। কত বছর? সাড়ে তিন হাজার বছর। ওই নীল নদের থেকে ফিরাউনের লাশটা যখন উত্তোলন করা হলো, তাকায় দেখে ওই লাশ মাছে খায় নাই, পোকায় খায় নাই, মাছিতে খায় নাই, মশায় খায় নাই, মাটিতে পচে নাই, পানিতে গলে নাই, অক্ষত, শরীরের একটা পশম পর্যন্ত তার ক্ষয় হয় নাই, নষ্ট হয় নাই। লাশটাকে উঠাইলেন। মিশরের বাদশা চিন্তা করলেন, ফিরাউনের লাশ সাড়ে তিন হাজার বছর আগে নীল নদের মধ্যে ছিল, নীল নদী তাকে ইন্দুর সুবানু সুবাইয়া মারা হয়েছিল, কিন্তু সাড়ে তিন হাজার বছর আগে তো আর এরকম মমির মেডিসিন ছিল না, লাশকে মমি করা যাইতো না। কি লাশকে মমি করা যাইতো না, মেডিসিন দেওয়া যাইতো না। এখন খ্রিস্টানরা তো লাশকে সংরক্ষণ করার জন্য মমি করে, মমি একটা মেডিসিন লাগা দেয়, বলে এটা শেষ পর্যন্ত কতদিন পর্যন্ত অক্ষত থাকবে তার ঠিক নাই। বলে ওই ফিরাউনের লাশে কোনো মমি নাই, মেডিসিন নাই। বলে এই লাশটা কিভাবে এত অক্ষত থাকলো গবেষণা করে বের করা দরকার। ওই মিশরের বাদশা ওই ডক্টর মরিস বুখাইলিকে টিমের প্রধান বানাইয়া একশো জন ডাক্তারের একটা টিম গঠন কইরা গবেষণা করার জন্য ছেড়ে দিল, যাও যাও, এই ফিরাউনের লাশের মধ্যে কোন মেডিসিন আছে, কোন মেডিসিনের দ্বারা ফিরাউনের লাশটা অক্ষত করা রাখা হয়েছে, এটা তদন্ত করে বের করা। মরিস বুখাইলি সহ একশো জন সদস্য বিশিষ্ট একটা টিম মিশরের জমিনে চলে গেল। এই একশো একশো সদস্যের টিমের ভিতরে মরিস বুখাইলি হলো প্রধান, আর বাকি যতগুলো ডাক্তার আছে নিরানব্বই জন, আটানব্বই জন ছিল খ্রিস্টান আর ইহুদি, একজন ছিল মাত্র মুসলমান। এইবার গবেষণা করতেছে কোন উপায়ে কিভাবে কোন মেডিসিনের দ্বারা এই লাশটাকে অক্ষত রাখা হয়েছে। মুসলমান ডাক্তার বলে, বস যদি অভয় দেন আমি কথা বলতে পারি। বলে বলেন। বলে বস, এই লাশটাকে সংরক্ষণের কথা আমার আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছে। আল্লাহু আকবার। মরিস বুখাইলি বলে সত্য? বলে হ্যাঁ সত্য। বলে শিওর? বলে হ্যাঁ শিওর। বলে মিথ্যা হবে না? বলে না। বলে যদি তোমার মিথ্যা হয় রে তোমার অবস্থা ভালো থাকবে না। বলে ঠিক আছে। মরিস বুখাইলি বলতেছে আর কোনো গবেষণা চলবে না, এই লাশ এভাবে থাকবে যতক্ষণ পর্যন্ত আমি কোরআনের উপরে ডিগ্রি না নিয়ে আসব, কোরআনের উপরে গবেষণা কইরা পিএইচডি কইরা যতক্ষণ না আসবো ততক্ষণ এই লাশের কোনো গবেষণা হবে না। লাশটাকে ওভাবে রেখে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মরিস বুখাইলি চলে গেলেন। জিয়ায়া আরবি ভাষার উপরে ডক্টরেট করার জন্য ভর্তি হয়ে গেলেন। মরিস বুখাইলি বলে, আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আরবি ভাষার উপরে পিএইচডি করতেছি, আমি ছাত্র, বারান্দা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে একটা মধুর সুর আমার কানের ভিতরে ভেসে ভেসে আসে। বলে আমি মরিস বুখাইলি খুঁজতে শুরু করলাম। সোয়া এগারোটা বাজে। হাজিরিন, বন্ধ করে দিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চলে গেলেন। ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে একটা মধুর সুর মরিস বুখাইলি বলেন আমার কানে ভেসে ভেসে আসতে লাগলো। খুঁজতে শুরু করলাম, কোথায় আছে কোথায় আছে, কোথা থেকে এই সুরটা ভেসে ভেসে আসতেছে। প্রত্যেকটা রুমের দরজা ধাক্কা দিয়া দিয়া ধাক্কায় ধাক্কায় দেখতেছি। হঠাৎ করে দেখলাম একটা রুমের ভিতরে একটা যুবক সন্তান, মাথায় টুপি পরা, মুখে লম্বা দাড়ি, পরনে সাদা, পরনে লম্বা একটা জামা পইরা, একটা বই হাতে নিয়া নিয়া পড়তেছে রে। এত মধুর সুরে পড়তেছে যেন আমার হৃদয় কেড়ে নিয়েছে। মরিস বুখাইলি বলে যুবকের কাছে গিয়া বললাম, যুবক কে তুমি, কি তোমার পরিচয়, কি তুমি পড়তেছো বলো। যুবক বলে, আগন্তুক আপনাকে আমি চিনি না। আয় আগন্তুক, আমি মুসলমানের সন্তান, আমি হাফেজে কোরআন, আমি আল্লাহ পাকের নাজিল হওয়া কোরআনে কারিম পড়তেছিলাম। সুবহানাল্লাহ। মরিস বুখাইলি বলতেছে, যুবক এত সুন্দর মধুর সুর তুমি কোথা থেকে পেয়েছো রে? যুবক বলতেছে, আগন্তুক এই সুরটা দুনিয়ায় পাওয়া যায় না রে, এই সুর আল্লাহ তাআলা জান্নাতের মাঝখান থেকে পাঠিয়ে দিয়েছে, এটা জান্নাতের সুর।
মরিস বুখাইলি বলে, যুবক আমাকে কি একটু দিবে, আমি একটু পড়ে দেখতাম। বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, বলে অপবিত্র অবস্থায় এই কোরআনকে স্পর্শ করা যায় না, পড়া যায় না। যদিও আমাদের সমাজে একদল ইমান চোরেরা আছে, বলে কোরআন পড়তে ধরতে ওজুর প্রয়োজন হয় না। আছে না নাই? এগুলো ইমান চোর। মরিস বুখাইলি বলে, যুবক কিভাবে পবিত্র হতে হয় আমি তো জানা নাই, আমার জানা নাই, আমি তো জানি না। যুবক বলতেছে, এখন তু চার ফরজ আদায় কইরা ওযু করতে হয়, নাইলে তিন ফরজ আদায় কইরা গোসল করা লাগে। বলে যুবক ফরজ কেমনে আদায় করে আমি জানি না রে, আমারে ফরজ আদায় কইরা দাও। যুবক মরিস বুখাইলি বলতেছে, যুবকটা আমারে নিয়া গোসলখানায় যাইয়া ফরজ আদায় করা শিখাইয়া দিল, আমি গোসল করলাম। গোসল করার পরে আমি কোরআনটাকে হাতে নিয়ে পড়তেছিলাম, কোথায় ফিরাউনের লাশের ঘটনাটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে দিয়েছে। পড়তে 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 যায় দেখি রে, আল্লাহ তাআলা ফিরাউনের লাশ সংরক্ষণের কথাটা চোদ্দশো বছর আগে কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। মরিস বুখাইলি বলে, আমি আর দেরি করি নাই, বুঝে গেছি দুনিয়ার জমিনে সত্য ধর্ম যদি থাকে সেটার নাম ইসলাম। সঠিক যদি কোনো মহাগ্রন্থ থাকে, নির্ভুল মহাগ্রন্থ থাকে রে, সেটার নাম হলো কোরআন। আল্লাহু আকবার। মরিস বুখাইলি বলে, আমি মুসলমান হয়ে গেলাম। ফের হাজিরিন, এরকম একটা নয়, দুইটা নয়, হাজারো ঘটনা জানা আছে। ভারতের জমিনের বড় এক বড় এক পণ্ডিত পুরোহিত শিব শঙ্কর স্বরূপ, যিনি ভারতের জমিনের গয়া, কাশী, বৃন্দাবন সহ সাতটা তীর্থস্থানের পণ্ডিত পুরোহিত ছিলেন, যাকে ভারতের জমিনের হিন্দুরা ভগবান বলে ডাকতেন, ভগবান বলে চিনতেন। এই শিবশঙ্কর স্বরূপজি যেমন তেমন একজন মানুষ ছিলেন না, বলে দশটা ভাষার উপরে ডক্টরেট তিনি করেছেন, দশটা ধর্মের উপরে গবেষণা তিনি করেছেন। এই শিবশঙ্কর স্বরূপজি বলতে লাগলেন, আরে কিসের মুসলমান, আরে মুসলমান কোথায় মুসলমান, কিসের মুসলমান, কেন মুসলমান? বলে না না, মুসলমান বলতে কিছু নাই, কোরআন বলতে কিছু নাই। বলে মুসলমানের কোরআন তো পড়ে থাক, মুসলমান যেই কালেমার দোহাই দেয় সেই কালেমাই ভুল। নাউজুবিল্লাহ কর। মরিস বুখাইলি বলতেছেন কালেমার মধ্যে ভুল আছে।
ডক্টর শিবশঙ্কর স্বরূপজি বলতেছেন কালেমার মধ্যে ভুল আছে। গবেষণা শুরু করে দিলেন কালেমার ভুল বের করার জন্য। কালেমার ভুল বের করতে যাই একদিন রাতের গভীরে ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে। স্বপ্ন দেখে ঘুম ভাঙা গেছে, দৌড়ায় বিবির কাছে বলবে। দরজা যখন খুলছে তাকায় দেখে বিবি দরজার সামনে হাজির হয়ে গেছে। বলে বিবি কোথায় যাও? বলে আপনি কোথায় যান? বলে স্বপ্ন দেখছি বলার জন্য তোমার কাছে যাইতেছি। বিবি বলে স্বামী আমিও স্বপ্ন দেখছি আপনার কাছে বলার জন্য যাইতেছি। পাশের রুম থেকে দরজা খুলে দিয়ে মেয়েও বের হয়ে গেছে। ডাক দেয়া কয় বাবা মা তোমরা এখানে? বলে কি রে তোমার ঘুম ভাঙছে? বলে হ্যাঁ, স্বপ্ন দেখছি বলার জন্য দৌড়াইতেছি। বলে আমরাও তো স্বপ্ন দেখছি বলার জন্য আসছি। মেয়ে বাবারে কয় বাবা আপনি আগে বলেন। মেয়ে বলে বাবা তুমি আগে বলো। বিবি বলে না স্বামী আপনি আগে বলেন। শিব শঙ্কর স্বরূপ বলে এ বিবি আমার সন্তান শুনে নাও, ঘুমের মধ্যে এক আল্লাহর গোলাম, সাদা টুপি পরা, মুখে কালো লম্বা লম্বা মিসমিচে কোকড়ানো কোকড়ানো দাড়ি, পরনে সাদা ধবধবে একটা লম্বা জামা, এক আল্লাহর গোলাম এসে কয় শিবশঙ্কর স্বরূপ রে, স্বর্গে যদি যেতে চাও, নাজাত যদি পেতে চাও, যেই কালেমার ভুল বের করতে চেয়েছো সেই কালেমা পড়ে নাও। আল্লাহু আকবার। উত্তরায়ণ বেদের মধ্যে একখানা মন্ত্র আছে রে। ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় এই মন্ত্রের ব্যাখ্যা করেছেন। এই ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় যিনি দশটা ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করেছেন, দশটা ধর্মের গবেষক ছিলেন, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলেন উত্তরায়ণ বেদের মন্ত্রের ব্যাখ্যা তিনি করেন। বলে ও দুনিয়ার হিন্দু মানুষ শোনো, সত্যিকারের হিন্দু যদি হতে চাও রে তাইলে দুইটা জিনিস মনে প্রাণে মেনে নাও। এক নম্বর লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলাহা পরম পাদম। এক নম্বরে যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে যদি পুণ্যের দ্বারা পরিবর্তন করাইতে চাও, আর দেরি করিও না। বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান সার, কালেমা পড়ে লা ইলাহা ইল ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করো। দুই নম্বর জন্ম বৈকুণ্ঠ পৈণতি ত জপি নাম মুহাম্মদ। আর যদি তুমি মুসলমান হই নাই, ওই শিবশঙ্কর স্বরূপজি স্বপ্ন বলতেছে, বিবি শোনো, সন্তান শোনো, স্বপ্নে দেখতেছি এক আল্লাহর গোলাম আমাকে ডাক দিয়া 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 কয় রে ও শিবশঙ্কর স্বরূপ, নাজাত যদি পাইতে চাও, স্বর্গে যদি যেতে চাও, কালেমা যেই কালেমার ভুল বের করতে চাও সেই কালেমা পড়ে নাও। আল্লাহু আকবার। শিবশঙ্কর স্বরূপ যখন বলছে, বিবি ডাক দেখো স্বামী, একই স্বপ্ন আমি দেখেছি। মেয়ে ডাক দিয়ে কয়, বাবা একই স্বপ্ন আমিও তো দেখেছি রে। বলে তিনজনের স্বপ্ন একই সময় একই স্বপ্ন, সাধারণ কোনো বিষয় না রে। চলো চলো আর দেরি করব না, চলো কোন মুসলমান মৌলবীর কাছে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাই রে। আল্লাহু আকবার। শিবশঙ্কর স্বরূপজি পুরো ফ্যামিলি নিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নাম রাখা হলো ইসলামুল হক। বাংলার জমিনেও অসংখ্যবার অগণিতবার এসে এসে তার ইসলাম গ্রহণের ঘটনাটা বলে বলে বেরিয়েছে। কি মুরব্বী যারা আছেন তারা মনে থাকতে পারে, এই বাংলাদেশে অসংখ্য জেলায় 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 এই ইসলামুল হক নামক শিবশঙ্কর স্বরূপজি এসে এসে মুসলমানের দ্বারে দ্বারে তার ইসলাম গ্রহণের ঘটনা বলেছে। আরে গোলাম, কোরআনের ভুল তো দূরের কথা, কালেমার ভুল বের করতে যায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।